স্যার তিরিশটা টাকা রাখেন স্যার, এছাড়া নেই sir. Police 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 police,
ফাঁকা রাস্তার ভেতরে পুলিশ করতে আসছে এই জায়গায়, গ্রামের রাস্তার ভিতরে।
আরে পুলিশ।
এই দাঁড়া, গাড়ির কাগজপত্র কই?
কাগজপাতি আছে?
এই হেলমেট খোল। হেলমেট মনে হচ্ছে ক্যামেরা লাগানো।
না স্যার, কোনো ক্যামেরা ট্যামেরা নেই,
এই কাগজপত্র কই গাড়ির? ড্রাইভিং লাইসেন্স আছে?
আছে আছে, কাগজপত্র আছে।
সব বের কর দেখি।
হুম, এই যে আছে।
টাকা তো পাই যাবে না চেক করি।
কাগজপত্র ঠিকই আছে। তা তোদের বয়স আঠারো বছর হয়নি, তো কাগজপত্র কিভাবে দিয়েছে তোর? দেখি তো মনে হচ্ছে বয়স পনেরো।
মনে হলে কি হবে, আছে দেখেন ঠিকঠাক আছে কিনা চেক করে দেখেন।
আচ্ছা দেখলাম। এই হেলমেট এক টাকা, মানুষ দুইজন, তোর হেলমেট কই?
স্যার হেলমেট আছে স্যার, আমরা একটু ব্যস্ত ছিলাম স্যার, কাজে যাচ্ছি স্যার, আমাদের যদি একটু ছেড়ে দিতেন খুব ভালো হতো স্যার।
পথে ঘাটে অ্যাক্সিডেন্ট হলে তোদের ড্রাইভার কে নেবে? হেলমেট ছাড়া আইসিস গাড়ি নিয়ে?
স্যার ভিতর পথ যাইছি স্যার, অ্যাক্সিডেন্ট হইলেও ভাঙা শুরু ছাড়া স্যার বেশি কিছু হবে না স্যার।
হেলমেটের কেজি একত্রিশশো টাকা,
স্যার আমি তো পিছনে বসি রে স্যার, আমি সামনেতে উঠি স্যার,
মিলিয়নে তো জরিমানা,
তো জরিমানা করতে হবে এখন।
স্যার আমি সামনেতে উঠি স্যার, স্যার ওই যাতে উঠি স্যার। স্যার আমার
জরিমানা আমাকে
ওইটাতে উঠলে কাজ হবে না।
আর ভিডিও করেন না স্যার। স্যার স্যার এই ভিডিও টিডিও কি ছেড়ে দেবেন স্যার?
জরুরি কাজ ছিল।
দেখেন এগুলো করে
এই তোরা কি আল্লাহর খাস বান্দা? অ্যাক্সিডেন্ট হলে তখন ড্রাইভার কে নেবে?
স্যার, ঈদের সময় সপ্তাহ খরচ হয়ে গেছে স্যার গার্লফ্রেন্ডের। স্যার এবারের মতন স্যার মাফ করে দেন স্যার, পরের বার একদম হান্ড্রেড পার্সেন্ট স্যার আমি হেলমেট পরে আসবো। দেন স্যার।
চাবি হবে না তোদের। দেখ কি কিছু আছে কিনা। কেস কিন্তু তিন হাজার টাকার কেস।
তিন হাজার টাকা আমাদের কাছে টাকা পয়সা নেই স্যার, ওই গেছিলাম এক জায়গায় সব খরচ হয়ে গেছে, দেন ছেড়ে দেন।
আমার কাছে তো একটা হেলমেট আছে, একটা সিস্টেম করা যায়, সিস্টেম করি স্যার।
দেখেন কাজ হয় কি, দেখেন
হেলমেট আছে স্যার,
হেলমেট বের কর। কই একটা হেলমেট দেখতেছি, আবার হেলমেট আছে?
পকেটে হেলমেট আমার পকেটে
এই হেলমেট দেখি কই, পকেটে কোন কিভাবে আছে দেখি তোর পকেটে।
কাজ হয় যেন কাজ।
স্যার।
তো দেখি তো নেশাখোর নেশাখোর লাগে, পলিথিন নিয়ে ঘুরছিস কেন তুই?
কি বলেন স্যার নিশাগর? এই স্যার আমার হেলমেট স্যার।
তো দেখি নেশাখোর লাগে, আশা টানিস নাকি?
এটা কোনো কথা? এই আটা
পলিথিন নিয়ে ঘুরিস,
কে আটা স্যার? এটা আমার হেলমেট স্যার। স্যার আপনি বলেছেন স্যার হেলমেট না হলে কেস দেবেন স্যার, এটা আমার হেলমেট স্যার।
এটা হেলমেট কিভাবে হয়?
স্যার এই আমার হেলমেট, আমি কালকেও বৃষ্টির মধ্যে স্যার হেলমেট পরে চালাইছি স্যার।
তোরা নিশ্চয়ই কিছু খাইছিস মনে হচ্ছে।
স্যার ক্যামেরা বন্ধ করেন না স্যার, আপনি শোনেন একটু কাছে আসেন স্যার। এই স্যার এই এই স্যার এই ছাড়া নেই স্যার।
এই এই হবে না এতে, দে আর কিছু দে, আর কিছু দে, আর কিছু দে।
স্যার তিরিশটা টাকা রাখেন স্যার, এছাড়া নেই স্যার। স্যার তিরিশটা টাকা রাখেন স্যার, এছাড়া নেই স্যার।
এছাড়া হবে না, আর কিছু দে, আর কিছু দে, কিছু বাড়া। তিন হাজার টাকার কেস। ওরে টাকা ওই জায়গাতে গুনলে কি হবে? কিছু বের কর।
স্যার ওই বাকিটা স্যার বুঝতে পারছেন না, আত্মীয় বাড়ি যাচ্ছে স্যার, এটা রাখেন স্যার।
না না ওতে হবে না, ওতে হবে না।
স্যার এটা রাখেন স্যার, স্যার এটা রাখেন স্যার, দেখেন স্যার এটা রাখেন স্যার, দেন স্যার, দেন স্যার।
তিন হাজার টাকার কেস, কাজ হবে না ওতেও। দে পুরোপুরি দে, কম সম দিস নি।
স্যার পুরোপুরি টুরি না স্যার, এই হাফটা রাখেন স্যার, এই হাফটা রাখেন স্যার।
না না পুরো দে, পুরো দে, পুরো দে,
দেখেন স্যার, আর আর এ করেন না স্যার, আমরা স্টুডেন্ট মানুষ স্যার।
পুরো দে, পুরো দে, এখন পুরো দে।
স্যার আর নেই স্যার, স্যার আমাদের চাবিটা দিয়ে দেন স্যার, আমরা চলে যাই স্যার।
এই যা, তোদের আজকে সাইড দিলাম, এই রাস্তা না দেখিনি হেলমেট ছাড়া।
এ ভুয়া পুলিশ টুলিশ না তো? পুলিশই
গ্রামের মধ্যে এরকম জায়গায় টাকা নিচ্ছে,
তো কষ্ট করি বুঝলাম না, মনে হয় পুলিশ ভুয়ায়।
কারোর কাছ থেকে সেইটাই নেই কিনা ড্রেস।
শেষমেশ এই নিয়ে পাঁচশোটা টাকা আমি মনে করলাম লুডু খেলো, সব গেল রে।
দান একটা মারলাম আজকে, পাঁচশো টাকার দান। যাই মাল খেয়ে আসি।